আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস, যিনি আমাদের হতে পারতেন সবচেয়ে বড় আশার নাম, জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণটা যেন ছিল একটা না বলা বিদায়ের ঘোষণা। একটা সময় নির্ধারণ করে দিয়ে গেছেন, 1 ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে হবে জাতীয় নির্বাচন। মানে আর কয়েকটা দিন পরেই এই মানুষটাকে আর দেখব না আমরা ওই চেয়ারে। চুপচাপ, ক্লান্ত, অথচ সৎ এক যোদ্ধার মতো তিনি ফিরে যাবেন নিজের পুরনো ঠিকানায়। আজ তার মুখে ছিল আফসোসের সুর, চোখে মুখে ক্লান্তি আর বিষাদের ছাপ, আর কথায় কথায় উঠে আসছিল কিছু অপূর্ণ স্বপ্নের গল্প। ডক্টর ইউনূস এই দেশটার জন্য অনেক কিছু করতে চেয়েছিলেন। তিনি শুধু শান্তিতে নোবেলজয়ী নন, ছিলেন বিশ্ব দরবারে পরিচিত বাংলাদেশের মুখ। নিজের অবস্থান, গ্রহণযোগ্যতা আর ফেস ভ্যালু ব্যবহার করে দেশটাকে গড়তে চেয়েছিলেন একটু ভিন্নভাবে। তিনি এসেছিলেন ভেঙে পড়া একটি সিস্টেমের ভিত ঠিক করতে। ভাবতে পারেন, এই অল্প কিছুদিনে দেশে হয়েছে 174টি ছোট বড় আন্দোলন, ভয়াবহ বন্যা, বিমান দুর্ঘটনা, প্রশাসনিক গাফিলতি, আরো কত শত ঝড় ঝঞ্ঝা। আর এই প্রতিটি ঘটনায় তিনি চেয়েছেন জবাবদিহিতা, চেয়েছেন পদক্ষেপ। কিন্তু তবু সেনাপ্রধান কমান্ড চেইন মানেন না, পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ, পুরনো আমলা কাঠামো কাজ করে না, বিরোধী দল শুনতে চায় না কথা। আর যারা ছিল তারা চেয়েছে শুধু আগের পদের প্রভাব ধরে রাখতে। তিনি চেয়েছিলেন পিলখানার সেই ভয়াবহ বিডিআর কাণ্ডের বিচার আবার নতুন করে শুরু হোক। চেষ্টাও করেছিলেন, কিন্তু তাতে বাধা এসেছে। স্বপ্ন ছিল দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার। দেশের রিজার্ভ একসময় ছুঁয়েছিল 30 বিলিয়ন ডলার। হ্যাঁ, সেই ইউনূস সরকারের সময়ে বিদেশি বিনিয়োগ আনতে চেষ্টা করেছিলেন তিনি। ভেবেছিলেন হয়তো সবাই মিলে কিছু একটা সম্ভব, কিন্তু দেশের বাস্তবতা তাকে চমকে দিয়েছে। দেখেছেন, পুরো সিস্টেমটাই ঘুণে ধরা। আপনি হয়তো ডক্টর ইউনূসকে অপছন্দ করতে পারেন, তাকে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে পারেন, তবু কেউ আপনাকে গ্রেপ্তার করবে না, আপনাকে জেলে পাঠাবে না, আপনাকে আয়নাঘরে পাঠাবে না। কারণ এই মানুষটা ছিলেন সহনশীল। কিন্তু প্রশ্ন হলো, পরের সরকারে এই স্বাধীনতাটুকু থাকবে তো? আপনি কি তখনও পারবেন সোজাসুজি কাউকে সমালোচনা করতে? আজকে আমরা যতই তাকে অপছন্দ করি না কেন, সত্যটা হলো এমন আন্তর্জাতিক মর্যাদার মানুষ আমাদের আর একজনও নেই। তিনি ব্যর্থ নন, বরং এই রাষ্ট্রটাই তাকে সফল হতে দেয়নি। চেষ্টা করেছিলেন যুদ্ধবিধ্বস্ত দেশের মতো ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চেয়েছিলেন।
কিন্তু সব চেষ্টা থেমে গেছে সিস্টেম নামের এক দানবের সামনে। আর আমরা বসে বসে শুধু সমালোচনা করেছি, হয়তো এখনো করব, কিন্তু যেদিন তিনি চুপচাপ বিদায় নেবেন সেদিন ঠিকই আমরা আফসোস করব, এই মানুষটাকে আরো সময় দিলে হয়তো কিছু হতো, এরকম আফসোস। যেভাবে যুদ্ধ শেষে একজন ক্লান্ত সৈনিক নিজের ঘরে ফিরে যায়, ঠিক সেভাবেই ফিরে যাবেন ডক্টর ইউনুস। পেছনে ফেলে যাবেন কষ্ট, অপূর্ণতা আর আমাদের মতো দুর্ভাগা এক জাতিকে। আল্লাহ হাফেজ।